আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি রিতা এন্টারপ্রাইজের ভিতরে, যেটা কিনা বগুড়ার গোহাইল রোড সূত্রাপুরে অবস্থিত। এবং দেখতে পাচ্ছেন চারপাশে রয়েছে অসংখ্য অটো, যেটা কিনা সম্পূর্ণই চায়না থেকে আগত এবং রয়েছে চায়না থেকে আগত অনেক ভালো মানের অটো। এছাড়াও রয়েছে এখানে মেয়েদের জন্য স্কুটি, অটো এবং এখানে রয়েছে মিশুক অটো, ইজি বাইক এবং ট্রলি। তো আপনারা যারা এসব নিতে ইচ্ছুক এবং অনেক ভালো মানের জিনিস নিতে ইচ্ছুক, অবশ্যই তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা আমাদের ইউটিউবে অনেক কমেন্ট করবেন, আপনাদের যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য কম্প্রোমাইজ রয়েছে। তাছাড়াও রয়েছে মেয়েদের জন্য সুন্দর মানের স্কুটি, যেগুলো কিনা আপনারা অনেক সুন্দরভাবে রাস্তায় চালাতে পারবেন। তো আর দেরি কেন, আপনারা চলে আসুন সূত্রাপুর গোহাইল রোড, বগুড়া। ধন্যবাদ।